প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই একটা প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোন থেকে আমাদের জিমেইলটা যদি হারিয়ে যায় অথবা ডিলিট হয়ে যায় অথবা রিমুভ হয়ে যায়, তাহলে এই জিমেইলের যদি পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই জিমেইলটা রিকভারি করতে হয়। আর এই জিমেইলটা রিকভারি করার সময় যদি Same জিমেইলে এই কোডটা চলে যায়, মানে যে জিমেইলটা রিকভারি করতেছেন এই জিমেইলের মধ্যে যদি কোডটা চলে যায় তাহলে এই কোডটা তো আর আপনি পাবেন না। তো এরকম সমস্যা যদি আপনার জিমেইলে হয়ে থাকে রিকভারি করার সময়, তাহলে এই জিমেইলটা আপনি কিভাবে রিকভারি করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আমার ফোনের মধ্যে এই যে জিমেইল অ্যাপ আছে, এই জিমেইল অ্যাপটা আমি ওপেন করব। তো জিমেইল অ্যাপটা ওপেন করার পর উপরে এই জিমেইলটার লোগো আছে, এই লোগোটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো জিমেইলের লোগোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের মধ্যে যদি একাধিক জিমেইল লগ ইন করা থাকে তাহলে সকল জিমেইল এখানে দেখাবে। তো এখানে আপনি কি করবেন, এই যে নিচে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। সবার উপরে এখানে লেখা রয়েছে গুগল, এই গুগলের মধ্যে একটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের যে লক আছে সেটা আমি এন্টার করব। তো লক এন্টার করার পর সামান্য একটু সময় এখানে ওয়েট করবেন, একটু চেকিং ইনফো হবে। তো চেকিং ইনফোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজটা আপনার সম্মুখে চলে আসবে। উপরে এখানে দেখতেছেন একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আপনি যে জিমেইলটা রিকভারি করবেন এই জিমেইলটা আপনি এখানে বসাবেন। তো আমি যে জিমেইলটা এবার রিকভারি করব সেই জিমেইলটা এখানে বসাবো। তো এই জিমেইলটা এই বক্সের মধ্যে বসানোর পর নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে এই জিমেইলের পাসওয়ার্ডটা বসাতে হবে। তো এই জিমেইলের পাসওয়ার্ড আমাদের জানা নেই, যার জন্য আমরা কি করব, নিচে এখানে লেখা রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডের মধ্যে একটা ক্লিক করব। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে জিমেইলটা রিকভারি করতেছি এই জিমেইলের মধ্যে একটা কোড চলে গেছে, এই কোডটা এখানে বসাতে হবে। তো এই জিমেইলটা আমরা রিকভারি করতেছি, এই জিমেইলে কোড চলে গেছে, এই কোডটা কিভাবে পাবো? এই কোডটা তো পাবো না, যার জন্য কি করব, নিচে এখানে লেখা রয়েছে ট্রাই এনাদার ওয়ে, এই ট্রাই এনাদার ওয়ের মধ্যে একটা ক্লিক করব। তো ট্রাই এনাদার ওয়েতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এবার এখানে চলে এসেছে ইন্টার ইমেইল, মানে এই বক্সটার মধ্যে আপনি একটা জিমেইল বসাতে হবে। এই জিমেইলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তো এমন একটা জিমেইল আপনি এখানে বসাবেন যে জিমেইলটা আপনার আওতায় আছে, এই জিমেইলের কোডটা আপনি সংগ্রহ করতে হবে। তো এখানে আমি একটা জিমেইল বসাবো। তো এই বক্সের মধ্যে এই জিমেইলটা বসানোর পর নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আমি নেক্সট করব।
তো এবার কি করব, এই যে জিমেইলটা আছে এই জিমেইলের মধ্যে এই ভেরিফিকেশন কোডটা চলে গেছে কি না চেক করে দেখব। তো এখান থেকে আমি এই জিমেইলটা ওপেন করব। এই যে এখানে দেখতেছেন এই জিমেইলের মধ্যে একটা মেইল চলে এসেছে। তো এই মেইলটা আমি ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন এই ভেরিফিকেশন কোডটা চলে এসে গেছে। এই ভেরিফিকেশন কোডটা আমি এখান থেকে কপি করব। তো কপি করার পর আমি এই যে বক্সটা আছে এন্টার কোড, এখানে পেস্ট করে দেব এই ভেরিফিকেশন কোডটা। তো পেস্ট করে দেওয়ার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এখানে কি চলে এসেছে, এই যে এখানে লেখা চলে এসেছে if you don't see the email after 48 hours check your spam or junk folder. মানে এখানে গুগল টিম আপনাকে বলতেছে যে আপনার এই যে উপরে যে এই জিমেইলটা আছে, এই জিমেইলের যে জাঙ্ক ফোল্ডার যেটা আছে এই ফোল্ডারের মধ্যে তারা 48 ঘন্টার ভিতরে একটা মেইল পাঠাবে। এই মেইলের মধ্যে থাকবে যে আপনার এই জিমেইলটা রিকভারি হবে কি না। যদি রিকভারি হয় তাহলে তাহারা এই জিমেইলের জাঙ্ক ফোল্ডারে তাহারা একটা অপশন দিয়ে দেবে আপনাকে এই জিমেইলটা রিকভারি করার জন্য। তো এই জাঙ্ক ফোল্ডারটা আপনি কোথায় পাবেন, এই জিমেইলের মধ্যে প্রবেশ করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে জিমেইলটার উপরে এখানে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচের দিকে আসব। তো নিচের দিকে আসলে এই যে স্পাম নামে একটা অপশন রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে আপনি পাবেন এই মেইলটা, গুগল টিম এখানেই আপনাকে এই মেইলটা পাঠিয়ে দেবে। তো 48 ঘন্টার ভিতরে এখানে যদি কোনো মেইল আসে তাহলে আপনাদেরকে দ্বিতীয় ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে বাকি প্রসেসটা আপনারা করবেন।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।